সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুশো তেরো নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে আব্দুর রহমান নিজের সম্পদের বারো বারো শতাংশ স্ত্রীকে, আটান্ন শতাংশ ছেলেকে এবং অবশিষ্ট পঁচাত্তর হাজার টাকা মেয়েকে দিলেন। তার মোট সম্পদের মূল্য কত? তো আমরা ধরে নিতে পারি তার মোট সম্পদের মূল্য হচ্ছে এক্স টাকা, এটা ধরে নিয়ে আমরা অঙ্ক করতে পারি। অথবা যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, আমরা বলতে পারি যে তার মোট সম্পদের মূল্য হচ্ছে একশো টাকা, এটা দিয়েও কিন্তু আমরা অঙ্কটাকে সলিউশন করতে পারি। তো আসেন আমরা হচ্ছে একটু অন্যভাবে করার চেষ্টা করি। তো যেহেতু মোট সম্পদের মূল্য আর পার্সেন্টেজের হচ্ছে অঙ্ক রয়েছে, তাহলে মোট সম্পদ ইকুয়াল টু একশো পার্সেন্ট আমরা এটা ধরতে পারি। তাহলে বারো পার্সেন্ট স্ত্রীকে দিয়েছেন, তাহলে স্ত্রী পেয়েছে বারো পার্সেন্ট, আর আটান্ন পার্সেন্ট ছেলেকে দিয়েছেন, তাহলে প্লাস আটান্ন পার্সেন্ট হচ্ছে ছেলে পেয়েছে, এবং অবশিষ্ট আরও পঁচাত্তর হাজার টাকা ছিল, তাহলে আরও পঁচাত্তর হাজার টাকা এই টাকাটা উনি মেয়েকে দিয়েছেন, তাহলে মোট হয়েছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট, তাই না? তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু পাবো, মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কিন্তু আমরা বের করতে চাই। এখন আসেন এখান থেকে আমরা কি বুঝতে পারলাম। আচ্ছা, আটান্ন আর বারো কত? সত্তর। তাহলে সত্তর পার্সেন্ট প্লাস হচ্ছে পঁচাত্তর হাজার ইকুয়াল কত? হান্ড্রেড পার্সেন্ট, তাই না? এটা আমরা বলতে পারি। তাহলে এই সত্তর যদি এইদিকে আসে, তাহলে বলেন তো দেখি আমরা পঁচাত্তর হাজার ইকুয়াল টু একশো থেকে সত্তর বাদ দিলে তিরিশ শতাংশ বলতে পারি কিনা? তাহলে আমরা বলতে পারি তিরিশ শতাংশের মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তাহলে এবার নতুন করে আমি লিখব যে তিরিশ শতাংশের ভ্যালু হচ্ছে কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। তাহলে মোট সম্পদের মূল্য মানে কি? হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। তাহলে সুতরাং হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হবে আমাদের? তাহলে উপরে, আচ্ছা আগে এক পার্সেন্টের ভ্যালু বের করি, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়, তাই না? তাহলে আগে এক পার্সেন্টের ভ্যালু বের করবো যে এক পার্সেন্টের ভ্যালু কত, তাহলে উপরে পঁচাত্তর হাজার, তার নিচে হচ্ছে তিরিশ। তাহলে একশো পার্সেন্টের ভ্যালু কত? তাহলে একশো উপরে চলে যাবে, কেননা বেশি মানে গুণ আর কম মানেই তো ভাগ, তাই না? তো শূন্য আর শূন্য আমরা কেটে দিলাম, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, আর দুইটা শূন্য দিয়ে দিলাম এখান থেকে, তাহলে এই দুই পাঁচ শূন্য শূন্য আর এখানে দুইটা শূন্য আছে এটাও দিয়ে দিলাম, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মোট সম্পদের মূল্য। এই যে দেখেন গ নম্বরে রয়েছে। আসলে অঙ্ক করার সময় আমার যে সিস্টেমটা মাথায় আসছে আসছে মানে শুরুতে সেটা দিয়ে আমি অঙ্কটা করে দিলাম, আদতে এক্স ধরলেও কিন্তু অঙ্কটা করা যেত, কিন্তু এর চেয়ে একটু বেশি সময় লাগতো। ওকে, এবারে দুইশো চোদ্দ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে হচ্ছে কত হয়? নব্বই হয়। তো সংখ্যাটি কত জানতে চাচ্ছে। তো সংখ্যাটা কত আমরা কি বলবো, যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, তাই না? তাহলে ধরি সংখ্যাটি কি? সংখ্যাটি হচ্ছে এক্স। প্রশ্ন মতে একটি সংখ্যার তিন গুণের সাথে তাহলে এক্স এর তিন গুণ, তার সাথে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ যোগ করে দিলাম, যোগফল কত? নব্বই হবে, তাহলে নব্বই দিয়ে দিলাম, তাহলে বা থ্রি এক্স আর টু এক্স হচ্ছে five x equal to ninety. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? নব্বইকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ আঠারো নব্বই, তাহলে এইটিন হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। তো এইটিন হচ্ছে আমাদের অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবারে দেখেন আমাদের একটা ভাগ অঙ্ক এসেছে, এগুলো কিন্তু ATEO এর নিয়োগ পরীক্ষায় চলে আসতে পারে। মানে আপনাদের জ্ঞাতার্থেই বলছি যে আপনারা এই ধাঁচের অঙ্কগুলো প্র্যাকটিস করে যাবেন। তো মনে রাখেন সরল অঙ্ক মানে নিয়ম জানলে সহজ, কিন্তু নিয়ম না জানলে আপনাদের জন্য কঠিন। মনে রাখেন নিয়ম হচ্ছে ব এর ভা গু জো বি, ইংরেজিতে যেটাকে আমরা বলি B O D M A S, আমরা মজা করে বলি বদমাস রুল। বদমাস রুল কেন বলা হয় আমি বলি, বিতে ব্র্যাকেট, ওতে অব, ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাড, এসতে সাবস্ট্রাকশন, মানে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ। বন্ধনী মানে কোন বন্ধনী? প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে আমাদের তৃতীয় বন্ধনী। নিশ্চিত বুঝতে পারছেন। অব মানে এর, এর মানে এখানে যদি এ আর র এভাবে লেখা থাকে তাহলে সেটা। তো যাই হোক, এই আলোচনায় গেলে অঙ্ক করাতে অনেক টাইম লেগে যাবে, এগুলো আমি পেইড ব্যাচে আলোচনা করি আপনাদের সাথে। যদি জয়েন হতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই টেক্সট দিয়ে। তো দেখেন তাহলে আমরা করছি কি, অঙ্কটা তুলছি, তাহলে নাইন মাইনাস ফার্স্ট ব্র্যাকেট পঁয়তাল্লিশ ভাগ নয় বিয়োগ তিন ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ গুণন দুই সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ ফাইভ, এটা তাহলে ইকুয়াল। তাহলে আমরা প্রথম বন্ধনীর ভিতরে কাজ করব আগে, এবং প্রথম বন্ধনীর ভিতরে দেখব যে কি আছে, ভাগ আছে এবং গুণ বিয়োগ আছে, তাহলে আগে ভাগের কাজ তারপর বিয়োগের কাজ। তাহলে আমরা পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করলে কত হবে পাঁচ, বিয়োগ দিব তিন, bracket close into two bracket close minus five. মানে কোথাও যেন গন্ডগোল না হয়, আপনারা নিজেরা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দিলাম নয় বিয়োগ, তাহলে প্রথম বন্ধনীর কাজ, তাহলে পাঁচ থেকে তিন গেলে থাকবে কত দুই, দিয়ে দিলাম, এখানে থাকবে গুণন দুই ব্র্যাকেট ক্লোজ বিয়োগ পাঁচ। ওকে, তাহলে এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, প্রথম বন্ধনী চলে গিয়েছে, এবার দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর ভিতরে গুণ আছে আবার বিয়োগ আছে। আপনি যদি নয় থেকে দুই বিয়োগ করে সাত লেখেন, সাথে সাথে অঙ্কটা ডেথ হয়ে গেল। তো করতে হবে কি আগে গুণের কাজ, তাহলে নয় বিয়োগ দুই দুগুণ কত চার, এইটাই কিন্তু ভুল হতে পারে আপনাদের, বিয়োগ পাঁচ। তাহলে ইকুয়াল, এবার আসেন নয় থেকে চার গেলে পাঁচ, বিয়োগ কত পাঁচ, তাহলে বিয়োগ ফল শূন্য। তাহলে শূন্য বের করার জন্য কিন্তু আমাদের এত আয়োজন, খেয়াল করে দেখেন। তার মানে আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। পরেরটা আসেন দুইশো ষোলো, একজন চাকরিজীবীর আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? তো দেখেন একজন চাকরিজীবীর মাসিক আয়, আয় ও ব্যয়ের অনুপাত, তাহলে আমরা লিখছি আয় অনুপাত ব্যয় কত বিশ অনুপাত পনেরো। এবার বলা হচ্ছে মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ। তাহলে আচ্ছা বলেন তো আয় ব্যয়ের অনুপাত যেহেতু দেওয়া আছে তাহলে সঞ্চয় ইকুয়াল আমরা কি বলতে পারি? সঞ্চয় ইকুয়াল আমরা বলতে পারি বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ।
বলা হচ্ছে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ। তাহলে শতকরা অংশ যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে? আয় কত? বিশ। সঞ্চয় কত? এই যে আয়ের, তাই না? সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে পাঁচ টাকা। শতকরা তার মানে গুণন একশো। এইটা কিন্তু বুঝতে হবে, এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা বলতে পারি কি চার পাঁচে কুড়ি আর চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে আসেন দুইশো সতেরো নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে কি বলা হচ্ছে? Set A second bracket x such that x Fibonacci সংখ্যা এবং x square less than sixty four হলে পি অব এ এর উপাদান কতটি? তার মানে এর উপাদান সংখ্যা আমাদের বের করতে বলা হচ্ছে। তার মানে এ এর শক্তি সেট মূলত এটা। তো এর উপাদান সংখ্যা কয়টা, মানে আমাদের মোট কতগুলো উপাদান হবে সেটা বের করতে হবে। তো দেখেন এ এর আমরা জানি মানে সেট গঠনের দুইটা পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি আর একটা সেট গঠন পদ্ধতি। একটা ইংরেজি হচ্ছে টেবিউলার মেথড, যেটা তালিকা পদ্ধতি, মানে আমরা হচ্ছে এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেটার ভিতরে ওয়ান টু ফাইভ সেভেন এভাবে সাজাই। আর একটা সেট বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতি, এটা কিন্তু সেটাতেই দেওয়া আছে, এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। তো বলা হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। তো এখন ফিবোনাচ্চি সংখ্যা কি সেটা যদি আপনি না জানেন তাহলে তো মুশকিল, তাই না? তো ফিবোনাচ্চি সংখ্যা দেখেন হচ্ছে কি কি হবে ফিবোনাচ্চি সংখ্যাগুলো। মনে করেন প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে কত এইট, তারপরে কত থার্টিন, তারপরে কত টোয়েন্টি ওয়ান, তারপর কত, এইভাবে কিন্তু আমাদের সংখ্যাগুলো চলতেই থাকবে। হ্যাঁ, তাহলে খেয়াল করে দেখেন তার কিভাবে হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যাগুলো গঠন হচ্ছে। জিরো ওয়ান ওয়ান, এক আর একে কত দুই, মানে জিরো আর ওয়ানে ওয়ান, ওয়ান ওয়ানে টু, ওয়ান টু এ থ্রি, মানে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর পাঁচ তেরো, আট আর তেরো একুশ, এভাবে কিন্তু সংখ্যাগুলো ফিবোনাচ্চি সংখ্যাগুলো তৈরি হচ্ছে। এখন আসেন তাহলে ফিবোনাচ্চি সংখ্যাগুলো আমরা পেয়ে গেলাম। এবারে আমাদের বলেছে কি যে হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা হবে, তাহলে এগুলো ফিবোনাচ্চি, এবং এক্স স্কোয়ারের ভ্যালু অবশ্যই চৌষট্টির চেয়ে ছোট হতে হবে। তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু কত হতে হবে? চৌষট্টির চেয়ে ছোট। আচ্ছা বলেন তো দেখি চৌষট্টি কি হতে পারবে? অবশ্যই না, চৌষট্টি হতে পারবে না। চৌষট্টির চেয়ে আমাদের ছোট হওয়া যাবে কিন্তু চৌষট্টি হওয়া যাবে না। তাহলে কি দাঁড়াবে বলেন দেখি এবার আমাকে। তো আমরা বলতে পারি যে দেখি এই সংখ্যাগুলোর মধ্যে কার কার বর্গ চৌষট্টির চেয়ে কম। তাহলে জিরোর বর্গ নিশ্চয়ই চৌষট্টির চেয়ে কম, তাই না? তাহলে জিরো আসবে, এক দুইবার আছে, একবার কল্পনা করছি, তাহলে এক, একের বর্গ এক, আবার একের বর্গ এক, একই সংখ্যা, তাহলে একের বর্গও চৌষট্টির চেয়ে কম, দুইয়ের বর্গ চার, তাহলে এটাও এটার বর্গও চৌষট্টির চেয়ে কম, তিনের বর্গ নয়, তাহলে সেটাও চৌষট্টির চেয়ে কম, পাঁচের বর্গ কত? পাঁচের বর্গ হচ্ছে আমাদের কত বলেন তো? পঁচিশ, সেটাও চৌষট্টির চেয়ে কম, কিন্তু আটের বর্গ চৌষট্টি, যেটা চৌষট্টির সমান, কিন্তু এখানে বলা হচ্ছে চৌষট্টির চেয়ে কম হতে হবে, তাই আটকে আমরা এখানে নিতে পারবো না। অর্থাৎ এক্স স্কোয়ারের ভ্যালু কেবল এই সংখ্যাগুলো দিয়েই পূরণ করা সম্ভব। তাহলে এগুলো ফিবোনাচ্চি এবং এই কন্ডিশনে কয়েকটা আউট হয়ে গেল, বাকি এই কয়েকটা থাকলো। তাহলে বলেন তো এ এর উপাদান আমি কি কি লিখতে পারি? আমি লিখতে পারি zero one two three five, তাহলে জিরো ওয়ান টু থ্রি এবং ফাইভ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এর উপাদান সংখ্যা হবে পাঁচটা, তাহলে পি এর উপাদান সংখ্যা হবে অবশ্যই সূত্র হবে two to the power n, n মানে মোট উপাদান কয়টা? পাঁচটা, তাহলে two to the power five মানে কত? Thirty two. অঙ্ক কিন্তু কঠিন রয়েছে, মানে খুব একটা সহজ নয়, কিন্তু এই যে ফিবোনাচ্চি সংখ্যাটা আমি এখানে লিখেছি, আপনারা একটু চেক করে নিতে পারেন ভালো করে যে আসলে ফিবোনাচ্চি সংখ্যাটা এখানে ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে মানে আমি শতভাগ শিওর না, ধরেন আমি নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত শিওরিটি দিতে পারি, কিন্তু বাকি এক পার্সেন্ট আমার কিন্তু কনফিউশন থেকেই যায়। তবে আমার মনে হয় যেহেতু ফিবোনাচ্চি গঠিত হচ্ছে মানে পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল রূপে, তাই এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে ফিবোনাচ্চি সংখ্যার গঠন, এবং অঙ্কটা যেহেতু মিলে গিয়েছে সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি যে আমরা সঠিক রয়েছে। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখি কি বলা হচ্ছে। এই অঙ্কটাতে বলা হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছামতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত। প্রত্যেকটা অঙ্কই কিন্তু কঠিন চলে আসতেছে আমাদের এখানে, এটাও কিছুটা হার্ড। তো সম্ভাবনার অঙ্ক, তো আগে সম্ভাবনার সূত্রটা আমি লিখে দিই। মনে রাখেন সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা আর তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো এটা এটার সাহায্যে আমরা এই অঙ্কটা সলিউশন করব। তাহলে দেখেন আমরা অঙ্কে চলে যাচ্ছি, যেহেতু সম্ভাবনার সূত্রটা আমি আপনাদের এখানে লিখে দিয়েছি, এবারে বাকি যে কাজগুলো সেটা আমরা করব। যেহেতু বলছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত যে কোনো একটিকে ইচ্ছা মতো নিলে, আচ্ছা তিরিশ থেকে চল্লিশ মানে তিরিশ, একত্রিশ, আমি সংখ্যাগুলো একটু সিরিয়ালে লিখে তারপর আসতেছি। দেখেন আমি লিখে ফেলেছি সংখ্যাগুলো। তাহলে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা সংখ্যাগুলো লিখলাম। কয়টা মোট সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। তাহলে সংখ্যা হচ্ছে মোট এগারোটা। তাহলে মোট ঘটনা কয়টা? এগারোটা আমরা বলতে পারি। তাহলে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত যে কোনো একটিকে ইচ্ছা মতো নিলে সেটি মৌলিক অথবা পাঁচের গুণিতক। আচ্ছা মৌলিক কোনগুলো আছে বলেন তো দেখি। মৌলিক আছে আহ হচ্ছে পাঁচের গুণিতক অথবা বলেছে কিন্তু, তাহলে মৌলিক আছে একত্রিশ একটা, সাঁইত্রিশ একটা, তাহলে একত্রিশ সাঁইত্রিশ, আর তো কোনো মৌলিক আমি দেখতে পাচ্ছি না, তাই না? আপনারা দেখতে পাচ্ছেন কি? মৌলিক মানে তো বোঝেন যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা। আবার পাঁচের গুণিতক, যেহেতু অথবা বলেছে, পাঁচের গুণিতক কে কে আছে? এটা পাঁচের গুণিতক মানে পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে, এটাও পাঁচের গুণিতক পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে, আর এটাও পাঁচ দ্বারা গুণিতক মানে পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে। তাহলে মোট সংখ্যা থাকলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা হচ্ছে অনুকূল ঘটনা। তাহলে অনুকূল ঘটনা ফাইভ। তো আমার মনে হয় এটাই উত্তর হওয়া অ্যাপ্রোপ্রিয়েট। কোথায় রয়েছে? পাঁচ ভাগ এগারো, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, ক নম্বরে রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা। এবারে দুইশো উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, A square minus B square, এটাও ধরেন প্রথম রাশি, যেহেতু গসাগু বের করতে বলেছে, এটা প্রথম এবং দ্বিতীয় রাশি কি? A cube plus B cube. এটা তো আমরা যদি এখানে সূত্র ফেলি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, আর এখানে কি হবে? এখানে তো একটা এ প্লাস বি হবে এবং এরপরে আরো হচ্ছে এ স্কোয়ার হচ্ছে plus A B plus B square, এগুলো কিন্তু এখানে থাকবে, তাই না? A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। এই দুইটার মধ্যে যেহেতু গসাগু নির্ণয় করতে বলেছে, গসাগুর সময় কিন্তু শুধু আমরা মিলগুলো নিয়ে থাকি। আচ্ছা বলেন তো দেখি কি মিল রয়েছে এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে? এ প্লাস বি এবং এ প্লাস বি, তাই এ প্লাস বি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের, আমি একটু দ্রুত করাচ্ছি, একটু বুঝে নেন আপনারা। এবারে আমরা দুইশো বিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা করার চেষ্টা করব। এটা সরল একটা অঙ্ক, বলা হচ্ছে এত এর সাথে কত যোগ করলে এক হবে। তাহলে আমরা ধরে নিলাম যে কত যোগ করলে, তার মানে এক্স যোগ করব আমরা, তাহলে এক্স এর মান ফাইনালি বের করলে আমাদের হয়ে যাবে। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি, আচ্ছা ভিতরের টুকু আগে আমরা ক্যালকুলেশন করে নেই, একটু কমাই নেই, ছয় ছয় ক্রস, তাহলে উপরে পাঁচ তার নিচে সাত, তাহলে আমরা লিখতে পারি উপরে পাঁচ তার নিচে সাত, আর ভাগটাকে আচ্ছা ভাগই রাখলাম আপাতত, কি করব এক সাত একে সাত তিন দশ, তাহলে উপরে দশ তার নিচে সাত। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে উপরে পাঁচ তার নিচে সাত গুণন উপরে সাত তার নিচে দশ, কাটাকাটি করব থাকবে এক, পাঁচ দুগুণ দশ দুই, তার মানে উপরে এক, তাহলে হাফ। তাহলে এটা পুরোটা ক্যালকুলেশন করলে কি হয় হাফ। তাহলে আমি বলতে পারি হাফের সাথে কত যোগ করলে এক হবে, তাহলে আমরা বলতে পারি হাফ এর সাথে এক্স যোগ করলে এক হবে, তাই না? এটা হলো প্রশ্ন মতে। আগে কিন্তু আমি এটুকু ক্যালকুলেশন করে নিয়েছি, তাহলে বা x equal one minus half, তাহলে ইকুয়াল কত হবে, এক থেকে হাফ বাদ দিলে হাফ, তাহলে এক্স এর মান হাফ। আমাদের সঠিক উত্তর ক নম্বরটা। আমরা কিন্তু খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। আসলে পুরোটা লিখতে গেলে আমাদের তো অনেক সময় লাগবে, তাই না? এই জন্য আমরা তাড়াতাড়ি করার জন্য এই কাজটা করলাম। এবার আসেন পরেরটাতে। পরেরটা বলা হচ্ছে কোনো কোনো একটি মানে একটি সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে উহার প্রথম তেইশ পদের সমষ্টি কত? আমাদের এই অঙ্কটা কিন্তু অনেকবার আমরা করে দিয়েছি, সতেরোশো একাত্তর হচ্ছে এটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এখানে কিন্তু সমান্তর ধারার অঙ্কে আমরা হচ্ছে এনতম পদ বা শেষ পদ equal A plus N minus one into D, এটা ব্যবহার করতে পারি এটা। আর সমষ্টির সূত্র ব্যবহার করতে পারি S N equal to N ভাগ two into two A plus N minus one into D. এটা করতে গেলে কিন্তু মোটামুটি তিন চার মিনিট সময়ের প্রয়োজন রয়েছে। তবে এই অঙ্কটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় একেবারে হুবহু এটাই এসেছে এবং অ্যান্সার কিন্তু সতেরোশো একাত্তর, এটা আমরা বলতে পারি। এটা করাতে করাতে একদম মুখস্থ হয়ে গিয়েছে। তো আমি যদি করতে চাই একটু সময় নিতে হবে বা একটু সময় নিয়ে আপনাদেরকে দেখতে হবে। তো দেখেন বলা হচ্ছে একটি সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর, তাহলে সাতাত্তর বসাই দিলাম, ইকুয়াল এ হচ্ছে A plus N minus one, তাহলে বারোতম পদ বলেছে, তাহলে বারো থেকে এক গেলে কত থাকে এগারো, তাহলে ইলেভেন ডি আমরা বলতে পারি। তো এটা ধরে নিলাম এক নং সমীকরণ। তো আমরা A plus eleven D equal to seventy seven পেয়েছি। তো এবার আসেন বলেছে উহার প্রথম তেইশ পদের সমষ্টি কত, তাহলে এন এর মান এবার আমরা তেইশ বসাবো, তেইশ ভাগ দুই ইন্টু টু এ হচ্ছে প্লাস এন এর মান কত, এবার তেইশ, তাহলে তেইশ থেকে এক গেলে কত থাকে বাইশ, তার মানে টোয়েন্টি টু ডি। ওকে, বসাই দিলাম। আচ্ছা বলেন তো দেখি ভিতরে যদি আমি যদি এভাবে লিখি টোয়েন্টি থ্রি ভাগ টু ইন্টু এখানে ধরেন টু কমন নিলাম, কত থাকবে এ প্লাস ইলেভেন ডি, এটা থাকবে। কিন্তু আসলে এরা দেখেন কৌশলে এটা কিন্তু হিসাব করে যেন সমান হয় সেটা দিয়ে দিয়েছে। এ প্লাস ইলেভেন ডি এখানে এসেছে, এখানেও কিন্তু এসেছে, এটার মান কত সাতাত্তর, আমরা এবার এটা বসিয়ে দেব, তাহলে কত হবে ইকুয়াল টোয়েন্টি থ্রি ভাগ two second bracket two into আমাদের এটার মান কত, এটার মান হচ্ছে সেভেন্টি সেভেন। তো যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এটা এটা ক্রস করে দিতে পারি, তাহলে তেইশ আর সাতাত্তর গুণ করে দেখেন কত হয়, তাহলে সাতাত্তর আর তেইশ অবশ্যই সতেরোশো একাত্তর হবে, হতেই হবে। তিন সাথে একুশের এক হাতে কত দুই, তিন সাথে একুশ আর দুই তেইশ, এক ঘর ক্রস, সাত দুগুণ চোদ্দোর চার হাতে এক, সাত দুগুণ চোদ্দ আর একে কত পনেরো, তাহলে এক, চার আর তিনে সাত, পাঁচ আর দুয়ে সাত আর এক, সতেরোশো একাত্তর। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে আরও একটু বেশি করে অঙ্ক করিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কেউ চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান, zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।